অংশ কি আছে দেখো, এরপর অংশ আছে হলো
ভাবতে পারিনি, আমি বুঝতে পারিনি আমার ভালোবাসা।
রেডি,
ভাবতে পারিনি, আমি ভাবতে পারিনি,
আবার আরেকবার,
আমি ভাবতে পারিনি,
ধরো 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 ধরো, ওটা শুনবে, ওটা শুনবে কিন্তু, হ্যাঁ ওটা শুনবে, আর আমি হাত এরকম করলে গাবে, হ্যাঁ।
বুঝতে, আমি ভাবতে পারিনি, আমি বুঝতে পারিনি, ভালোবাসা
আবার
বুঝতে পারি,
আবার
আমি ভাবতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমার ভালোবাসা নিয়ে আমি করবি ছিনিমিনি। আমি ভাবতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমার ভালোবাসা নিয়ে তুই করবি ছিনিমিনি।
আবার আবার,
আমি ভাবতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমার ভালোবাসা নিয়ে তুই খেলবি ছিনিমিনি। ভাবতে পারিনি আমি,
পরে আবার আসে, হ্যাঁ ওখানে থামা যাবে না, পরের বার গাইতে হবে সাথে সাথে। রেডি, দেখি তো হচ্ছে কি না, আগে দেখিনি, চেক চেক চেক।
আমি ভাবতে পারিনি, পারিনি আমার
আমি ভাবতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমার ভালোবাসা নিয়ে তুই খেলবি।
তুই খেলবি।
ওকে, আবার রেডি।
আমি ভাবতে পারিনি,
এত জোরে না, আরেকটু নিচে।
ভাবতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমার ভালোবাসা নিয়ে তুই করবি ছিনিমিনি। ভুলে গেছি, করবি না, খেলবি ছিনিমিনি।
খেলবি সিনেমিনি, হ্যাঁ রেডি, Very good.
ভাবতে পারিনি
আবার
আমি ভাবতে পারিনি, আমি বুঝতে পারিনি,
আগে হয়ে গেল,
ভাবতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমার ভালোবাসা নিয়ে তুই খেলবি ছিনিমিনি। আমি বুঝতে
আবার
আমি ভাবতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমার ভালোবাসা নিয়ে তুই খেলবি ছিনিমিনি। আমি ভাবতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমার ভালোবাসা খেলবি তুই ছিনিমিনি।
উল্টো পাল্টা হয়ে গেল, আবার আবার
উঠে গেছে। আমি ভাবতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমার ভালোবাসা নিয়ে তুই খেলবি ছিনিমিনি। আমি ভাবতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমার ভালোবাসা নিয়ে তুই খেলবি ছিনিমিনি।
শুনি, ভেরি গুড।
আমি ভাবতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমার ভালোবাসা নিয়ে তুই খেলবি চিনি মিনি। আমি ভাবতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমার ভালোবাসা নিয়ে তুই খেলবি চিনি mini.
Very good, very good. দর্শক, আমার এই শিল্পী সুদূর ফরিদপুর থেকে এসছে এবং তার নিজের লেখা এবং সুর। তোমার এটা কি বললে, নিজের জীবনের কাহিনী? কেন তুমি কি কাউকে ভালোবাসতে?
জীবনের কাহিনী। ভালোবাসতাম আর কি, পছন্দ করতাম, মানে এটা আর কি বলা যাবে না সে ভিতরে।
একটু বলো, তোমাকে কি দুঃখ দিল?
না, সেটা আর কি নিজের ব্যক্তিত্ব কোনো কথা বলা যাবে না।
বলা যাবে না। তাহলে তোমার নিজের দুঃখ থেকে তুমি এই গানটা লিখলে, তাই তো?
হুম।
বাহ, এই বয়সে দর্শক প্রেমের দুঃখে গান লিখেছে আমার শিল্পী। তোমার নাম বলো।
ফয়সাল।
ফয়সাল। এবং ফয়সালের এই গানটি আসছে Momo Music Center থেকে। দেখতে সাথেই থাকুন। সবাইকে বাই বলো।
বাই।